আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে মাসুদ রানা। বর্তমানে আমি আছি লন্ডনে। তো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। সো এই মুহূর্তে আমার বাংলাদেশের বেশ কয়েকজনের সাথে কথা বলা হলো, আমি কথা বললাম আপনার টক হোম একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে। তো ক্লিয়ারলি কথা বোঝা যাচ্ছে না, বাট আমি অনেক কথাই বুঝতে পেরেছি। সো আমার রিলেটিভসের মধ্যে অনেকেই আছে হচ্ছে হসপিটালে জব করে অ্যাজ এ ডক্টর, এবং হসপিটালে বেশ কিছু পজিশনে আছে। সো আমি হসপিটাল থেকে কিছু ইনফরমেশন নিলাম। বর্তমান সময়ে পরিস্থিতি এখন স্বাভাবিক, এখন ঝামেলা খুব কম, মানুষ বের হচ্ছে না। বাট দুই দিন আগেও যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দুই দিন আগে এবং গতকালকে স্টিল এখনও পরিস্থিতি খারাপ বলতে রাস্তায় প্রচুর পরিমাণে পুলিশ এবং সেনাবাহিনীর লোক আছে। সো যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে যারা এখন বাসা থেকে বের হচ্ছে তাদেরকে এলোপাথারিভাবে এখনও গুলি করে মারা হচ্ছে। সো আমি একটা ইনফরমেশন পেলাম, হসপিটালে প্রতিদিনই একশো দেড়শো গুলি করা অবস্থায় কেউ আহত, কেউ নিহত, এরকম অনেকেই আসতেছে। সবথেকে খারাপ লাগলো একটা নিউজ শুনে, সেটা হচ্ছে চোদ্দো বছরের একটা স্টুডেন্ট, সে হচ্ছে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার স্টুডেন্ট, সে হচ্ছে যাচ্ছিল একটা কাজে, সম্ভবত জানি না কোথায় যাচ্ছিল। সো যাওয়ার পথে পুলিশ তাকে বলে যে তুই দৌড় দে। চোদ্দো বছর বয়স, দৌড় দেওয়ার পর ওকে পিছন থেকে গুলি করে মারে। মাত্র চোদ্দো বছর বয়সে একটা ছাত্রকে তারা মেরে ফেললো। অর্থাৎ যেই রাস্তায় বের হচ্ছে তাকেই গুলি করছে, যাতে কেউ কোনো ভিডিও মেক করতে না পারে, কারণ আমরা তো ভিডিওগুলো স্টোরেজ করে রেখে দিব পরে আপলোড দেওয়ার জন্য। সো এই জন্য পুলিশ যাকেই রাস্তায় পাচ্ছে তাকেই গুলি করে মারতেছে। স্টিল এখনও এই কন্ডিশনেই আছে। সো আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ ইন্টারনেট চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু ইন্টারনেট চালু হলেও আপনার হয়তো বা ফেসবুক বা ইউটিউব এগুলো মনে হয় বন্ধ থাকবে, এখানে আপনারা চাইলেই ভিডিও আপলোড দিতে পারবেন না। তো যারা আপনাদের বিদেশে যারা আপনারা আছেন ফরেন কান্ট্রিতে, দেশের বাইরে, তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো যেভাবে হোক কালেক্ট করেন, কালেক্ট করে আপলোড দিতে থাকেন। যত পারেন ভিডিও আপলোড দেন, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দেন, দিয়ে দেশের বর্তমান পরিস্থিতির কথা জানান। কেউ ভালো নাই, বিশ্বাস করেন বাংলাদেশের কেউ ভালো নাই, প্রত্যেকটা মানুষ খুব বাজে অবস্থায় আছে, খুবই খারাপ অবস্থায় আছে। সো সবাই মিলে আমাদের অবশ্যই এইটার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, এবং আমরা যত পারি ভিডিও আপলোড দিয়ে এই ব্যাপারগুলো ইনফর্ম করা উচিত। কারণ গভর্নমেন্ট যেটা করছে সেটা ঠিক করছে না, এটা অন্যায় করছে, এটা কোনোভাবেই ঠিক না। এইভাবে শত শত হাজার হাজার মানুষ, কত লাখ লাখ মানুষ যে মারা গেছে, হাজার মানুষ মারা গেছে এখন আমরা জানি না। সো সেই সংখ্যাটা হতে পারে হাজার, হতে পারে লাখ, আমরা কিন্তু জানি না কত মানুষ মারা হচ্ছে। কারণ আরেকটা বিষয় শেয়ার করছি, সময় টিভি, ও কিন্তু একদম পুরোপুরি সরকারের টিভি, সরকার যা ডিরেকশন দিচ্ছে সময় টিভি কিন্তু সেই নিউজগুলো করছে। সো কেউ কিন্তু বর্তমান সময়ে চ্যানেলের কোনো নিউজ আপনারা বিশ্বাস করবেন না, এগুলো সব ফেক, সব ভুয়া। তারা বলছে পরিস্থিতি স্বাভাবিক, হ্যাঁ পরিস্থিতি স্বাভাবিক, কারণ রাস্তা রাস্তায় পুলিশ আছে, র্যাব আছে, প্রচুর পরিমাণ সেনাবাহিনী আছে। সো যার কারণে মানুষজন ভয় বের হচ্ছে না, কেউ কারোর সাথে কানেকশন মানে যোগাযোগ করতে পারছে না, এই জন্য এখন বেরো হতে পারছে না। সো যারাই বের হচ্ছে তারাই গুলির আওতায় চলে আসছে, মানে গুলি খেয়ে তারা মারা যাচ্ছে, প্রতিনিয়ত মারা যাচ্ছে, প্রতিনিয়ত মারতেছে। সো সবাই অবশ্যই বেশি বেশি করে ভিডিও আপলোড দিবেন। আর সেকেন্ড যেটা হচ্ছে, আমরা হচ্ছি বিদেশি যারা আছি, বিদেশে যারা আছি তারা রেমিটেন্স পাঠাই, এই রেমিটেন্স দিয়েই হচ্ছে দেশ চলে। তো অলরেডি কিন্তু রেমিটেন্সের অনেক বেশি ধস নেমে গেছে দেশে, অনেক বেশি নেমে গেছে, রিজার্ভ অনেক নেমে গেছে। কারণ আমরা আগামী এক সপ্তাহ, বিগত এক সপ্তাহ ধরে আমরা রেমিটেন্স পাঠাতে পারছি না, যার কারণে অনেক নেমে গেছে। সো চেষ্টা করবেন সবাই রেমিটেন্স না দেওয়ার জন্য, যেভাবেই হোক রেমিটেন্স বন্ধ করেন। আমরা দেশের থেকে, বিদেশ থেকে কষ্ট করে জীবন দিয়ে আমরা টাকা পাঠাবো, সেই টাকা দিয়ে গভর্নমেন্ট এভাবে নষ্ট করবে টাকা। এই যে আজকে সাত দিন ধরে ইন্টারনেট বন্ধ, কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস হচ্ছে দেশের। এগুলো কাদের লস? এই লস কি সরকার দেবে? দেবে না। এই লস তো আপনার আমারই হবে। দিন শেষে আমার আপনার যারা বাংলাদেশে আছে তারাই তো এই লসের ভাগটা পাবে। এই লসের দায়ভার কাদের শোধ করতে হবে? আমাদের শোধ করতে হবে। সো আমাদের টাকা, আমাদের সব কিছু নিয়ে এইভাবে যার যার মন মতো করে যাকে ইচ্ছা তাকে গুলি করে মেরে ফেলতেছে, ফায়ারিং করতেছে। যেই পুলিশ আমাদের টাকায় চলে, সেই পুলিশ আমাদেরকে আমাদের টাকা, আমাদের টাকায় কেনা বুলেট, সেই বুলেট দিয়ে আমাদেরকেই মারতেছে, খুন করতেছে। এটা তো কোনো আইন হতে পারে না, এটা কোনো দেশের নিয়ম হতে পারে না। স্টুডেন্ট একটা দেশের ভবিষ্যৎ, সেই স্টুডেন্টকে মেরে ফেলতেছে, একটা দেশের ভবিষ্যৎ। আমি লন্ডনে আছি, লন্ডনে এখানে স্টুডেন্টদের জন্য কত ফ্যাসিলিটিস দেওয়া আপনি চিন্তাও করতে পারবেন না, যারা এখানে আছে তারা জানে। একটা স্টুডেন্ট এখানে অনেক কিছু, একটা স্টুডেন্টের জন্য চিপ পড়াশোনা ফ্রি, চিকিৎসা ফ্রি, যাতায়াত খরচ ফ্রি, সব ফ্রি একটা স্টুডেন্টের জন্য। আমাদের দেশে এত বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, আর বাংলাদেশ দেখেন স্টুডেন্টগুলোকে মেরে ফেলতেছে গুলি করে, এভাবে গুলি করে মেরে ফেলতেছে। মানে তাদের কোনো ভবিষ্যতের দরকার নেই। আমাদের গভর্নমেন্টের, বাংলাদেশের গভর্নমেন্টের শুধুমাত্র দেশ দরকার, মানুষ সব মরে যাক, কোনো সমস্যা নেই, কোনো কিছুই তার আসে যায় না। সো এখন আমরা বিদেশে যারা আছি, আমাদের দিক থেকে আমরা যতটুকু পারি সবাই যোগাযোগ করে সত্যগুলো জানুন, সত্যগুলো প্রকাশ করুন। দয়া করে কেউ ভিউজের জন্য, হ্যাঁ কিছু ভিউজ, কিছু লাইক, কিছু শেয়ারের জন্য মিথ্যা নিউজ শেয়ার করবেন না, মিথ্যা কোনো কিছু শেয়ার করবেন না। আপনি যা জানবেন একদম কনফার্ম হবেন, তারপরে সেগুলো শেয়ার করেন। অনেকেই ভিউ পাওয়ার জন্য মিথ্যা উল্টাপাল্টা নিউজ দিচ্ছেন, সাত দিন আগের ছবি দিয়ে বলতেছেন আজকের ঘটনা, এগুলো বন্ধ করেন প্লিজ। সঠিক নিউজ দেন, আমরা সবাই জানতে চাই কি হচ্ছে কি ঘটছে, এগুলো সঠিক জানান, কেউ মিথ্যা ইনফরমেশন দিয়েন না। আর এইভাবে দেশের মধ্যে মানুষ মারা বন্ধ করেন। সরকারকে বলবো এভাবে মানুষ মারা বন্ধ করেন, এইভাবে মানুষ আপনারা মারবেন না। এরা আগামীর প্রজন্ম, এরা ভবিষ্যৎ, এদেরকে এভাবে না মেরে সমাধানে আসেন।
নিজের জিদটাকে এভাবে কায়েম করেন না। আপনার মধ্যে জিদ অনেক, আপনার অনেক ইগো, অনেক জিদ। এই জিদটাকে এভাবে খাটায়েন না। অনেক বয়স হয়েছে আপনার, আর কয়দিন বাঁচবেন? যে কোনো সময় চলে যাবেন দুনিয়া ছেড়ে। শেষ বয়সে এসে কি দরকার এগুলো করার? এই প্রত্যেকটা মৃত্যুর, প্রত্যেকটা কষ্টের হিসাব আপনাকে দিতে হবে। একটাবার চিন্তা করে দেখেন, প্রত্যেকটা মৃত্যুর হিসাব আপনাকে দিতে হবে, এক একটা মানুষের মৃত্যুর হিসাব আপনাকে দিতে হবে, এই পাপের হিসাব আপনাকে দিতে হবে। আপনি মরবেন, আপনিও মরবেন, আমরাও মরবো, সবাই মরবে, কবরে সবার যেতে হবে। এই দুনিয়াটা ক্ষণিকের, এই ক্ষণিকের দুনিয়ার জন্য এইভাবে আপনারা অন্যায় করেন না, এভাবে দেশটাকে ধ্বংস করেন না। সোনার একটা দেশ ছিল বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামল দেশ, এইভাবে লাল বানায়েন না, রক্তে লাল বানায়েন না। কিছু বলার নাই, এত মানুষ মারা যাচ্ছে, খুবই খারাপ লাগছে। হয়তোবা ইন্টারনেট চালু হওয়ার পরে জানতে পারবো আমার নিজেরই হয়তোবা কোনো রিলেটিভস নাই, হয়তোবা মারা গেছে, হয়তোবা কোনো বন্ধু মারা গেছে, জানি না, এখন অনেক ইনফরমেশন পাচ্ছি না। সো আশা করা যায় কালকের মধ্যে ইন্টারনেট চালু হবে, কিন্তু ফেসবুক ইউটিউব হয়তো বন্ধ থাকবে। সো সবাই চেষ্টা করেন ইনফরমেশনগুলো কালেক্ট করে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার। সো আমি খুব বেশি কিছু বলবো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন দেশের জন্য, দোয়া করেন সবাই দেশের জন্য দোয়া করেন যাতে দেশ সুস্থ থাকে, দেশের মানুষগুলো যেন নিরাপদে থাকতে পারে। আসসালামু আলাইকুম।